আমরা দেখছি পুলিশের বাধা উপেক্ষা করে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যে এটিএম আজহারুল ইসলামের এটিএম আজহারুল ইসলামের যে মুক্তির পরে প্রতিবাদ নিয়ে তারা একটি বিক্ষোভ মিছিল বের করছে এবং এটিএম আজহারকে রাজাকার বলে আখ্যায়িত করে কিন্তু বিক্ষোভ মিছিলটি করছে। এবং সেই মুহূর্তে দেখছি যে শাহবাগে আমরা শাহবাগে দেখছি যে মিছিলটি নিয়ে আসার পরে পুলিশ বেশ দুই তিনবার ব্যারিকেড দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করছে। পরবর্তীতে সেই বাধা ভেঙে অতিক্রম করে কিন্তু তারা আবারও সামনে চলে আসছে। আবারও পুলিশ কিন্তু সামনে দেখতে পাচ্ছে যে তারা আবারও বাধা দেওয়ার জন্য দাঁড়িয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগের মিছিলটিকে ঘুরিয়ে দিচ্ছে প্রশাসনের পক্ষ থেকে।
বাধা আসবে এই পুলিশ বাহিনী সেখানে, গণতন্ত্র দোসর সেখানে,
মিছিল নিয়ে শাহবাগ মোড় ঘুরে ঘুরে আবার থানার সামনে দিয়ে গিয়ে যাচ্ছে।
বাহিনী বাধা দেয়, রাষ্ট্র বাধা দেয়, হাসিনা রাজাহার, বাংলাদেশের গাদ্দার, হাসিনা রাজাহার, বাংলাদেশের গাদ্দার।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে এটিএম আজহারুল ইসলামের যে মুক্তির পরে কিন্তু প্রতিবাদ মিছিল বের করছে এবং তারপরে আমরা দেখছি যে শাহবাগে আসার পরে পুলিশের মুখোমুখি হয়েছে। পুলিশ কিন্তু বেশ কয়েকবার বাধা দেওয়ার চেষ্টা করেছে যাতে আগেই ফিরিয়ে দিতে পারে, ঘুরিয়ে দিতে পারে মিছিলটি, কিন্তু তারা বাধা অতিক্রম করে সর্বশেষ শাহবাগ চত্বর দিয়ে ঘুরে আবারও রাজু ভাস্কর্য প্রাঙ্গণের দিকে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে কিন্তু তারা যাচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন
এই আলবদরের ঠাঁই নাই, এই হাসিনা রাজাহার, এই বাংলার গাদ্দার, এই হাসিনা রাজাহার, এই বাংলার গাদ্দার, একাত্তরের রাজাকার, এই হুঁশিয়ার সাবধান, চালো রে চালো, এই চালো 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 রে চালো, এই হাসিনা রাজা আজাহার, বাংলাদেশের গাদ্দার, হাসিনা রাজাহার, বাংলাদেশের গাদ্দার। এই লড়াই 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 চাই, লড়াই করেই বাঁচতে চাই। গণহত্যা যেখানে, প্রতিবাদ সেখানে, রাজাকার যেখানে, এই আলবদর যেখানে, এই একাত্তর হারেনি, হেরে গেছে হাসিনা, চব্বিশ
তারা স্লোগানের মাধ্যমে বলছে যে একাত্তর কখনো হারেনি, হেরে গেছে হাসিনা, এবং তারা সরাসরি বলছে জামায়াত শিবির রাজাকার বলেও কিন্তু তারা আখ্যায়িত করছে। অন্যদিকে জামায়াত নেতা যে শীর্ষ স্থানের নেতা এটিএম আজহারুল ইসলাম, তিনি আজ ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি থেকে তারা মুক্তি পেয়ে তিনি আজ বেকসুর খালাস পেয়েছেন। তার প্রতিবাদে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি বের করেছে এবং তারা বামপন্থী বা বিভিন্ন ছাত্ররা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিন প্রাঙ্গণ থেকে মিছিলটি বের করে। এক পর্যায়ে মিছিলটি বের করে তারা শাহবাগের দিকে রওনা দেয়। শাহবাগে পুলিশের বেশ কয়েক দফায় বাধার মুখোমুখি হয়ে সর্বশেষ শাহবাগ দিয়ে তারা চত্বর দিয়ে তারা ঘুরে যাচ্ছে আবারও সেই রাজু ভাস্কর্য ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণের দিকে যাচ্ছে।
ইন্টারিম সরকার,
তাদের মিছিলটি আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছে।
পাহারাদার, জামাত শিবিরের পাহারাদার, গণহত্যার পাহারাদার, ইন্টারিম সরকার, জামাত শিবির রাজাকার, জুলাই হবে আরেকবার, জামাত শিবির রাজাকার, জুলাই হবে আরেকবার। এই চলো, এই চলো রে চলো, এই চলো রে চলো, এই চলো রে চলো, এই রাজাকারের গতিতে, এই আওয়ামী লীগের গতিতে, এই গণহত্যার গতিতে, এই চলো রে চলো, এই রাজাকারের গতিতে, এই লাল বদরের গতিতে, এই যুদ্ধাপরাধীর গতিতে, এই গণহত্যাকারীর গতিতে, এই খুনিদের গতিতে, এই দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায়, এই রাজাকার রাজাকারের আজাহার, এই বাংলাদেশের গাদ্দার, এই হাসিনা।
এই ভাই, এই ভাই, এই সাজে।